হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to নিবিড়। আশা রেখে আপনারা সব ভালো আছেন। চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে। দেখাবো হচ্ছে ইউনিক ডিজাইনে কিছু জার, মশলা রাখবেন, যে কোনো খাবার রাখতে পারবেন, শুকনা ভিজা, বাসা বাড়িতে কিচেন ঘরকে খুবই ইউনিক, খুবই ডিজাইন করে। এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, ইম্পোর্টের প্রোডাক্ট। হ্যাঁ, সবগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটি, উন্নত মানে দেখতেছেন, অনেক অনেক কালেকশন দেখতেছেন। তো অবশ্যই প্রোডাক্টের দিকে আমরা চলে যাব। আমাদের ফার্স্ট টাইম কথা বলে একবারে ছোট কিউট দেখতেছেন গোলের ভিতরে, এটা দিচ্ছি ওনলি থাকবে একশো নব্বই টাকা দিচ্ছি। একটা আছে, এটাও সেম প্রাইস থাকবে একশো নব্বই টাকা দিচ্ছি। তারপরে আসেন আমাদের খুবই পপুলার, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটার আগের প্রোডাক্টগুলো ছিল যে ট্রান্সপারেন্ট দেখা যেত ক্লিয়ার, এখন ওটা সম্পূর্ণ এসএস ডাকনা করে দিছি, ওই ট্রান্সপারেন্টটা পাইঠা যায় দুই দিন পরে। এখন সম্পূর্ণ এসএস ডাকনা করে দিছি, দেখেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল দেখতেছেন। তো এটা রাখতেছি অনলি পাঁচশো এম এল বলে থাকি, অনলি থাকতেছি দুইশো আশি টাকা পার পিস। এগুলো কিন্তু অনেক কালেকশন আছে, যারা বিশটা দশটা নেবেন তাদের জন্য আরো কিছু অনার করে দিব অবশ্যই। হ্যাঁ, তারপরে আসেন আমাদের এই একটা জার আছে, এটার ভিতরে দুই তিনটা ডিজাইন হয় দেখতেছেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখতেছেন। ওনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস। তারপরে আসেন আমাদের একবারে ক্লিয়ার ওশান গ্লাস, ওশান কাঁচ, এটা হচ্ছে সম্পূর্ণ কাঁচের লিড, সম্পূর্ণ ক্লিয়ার দেখতেছেন। পাঁচশো এম এল, পাঁচশো এম এল ক্যাপাসিটি, সম্পূর্ণ স্ক্যান করা আছে দেখতেছেন, অনলি চারশো বিশ টাকা থাকবে। তারপরে আসেন আমাদের এই একটি প্রোডাক্ট আছে কোরমা কোরমা ডিজাইন, খুবই সুন্দর, সাতশো পঞ্চাশ এম এল দেখতেছেন, ওনলি দিচ্ছি ছয়শো টাকা থাকবে। এই একটা আছে সম্পূর্ণ র্যাক র্যাক ডিজাইন, অনলি চারশো পঞ্চাশ টাকা, আটশো গ্রাম হবে, এক কেজি পরিমাণ দেখতেছেন, এক কেজি পরিমাণ স্কোয়ারের ভিতরে খুবই ইউনিক, ওনলি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। এই একটা আছে, এটার ভিতরে দুইটা ভেরিয়েশন হয়, এটার দাম দিচ্ছি ওনলি আটশো গ্রাম, দাম দিচ্ছি ওনলি থাকবে ওনলি থাকবে চারশো পঞ্চাশ টাকা। প্লেনের ভিতরে আছে দেখতেছেন, ওনলি সেম প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। তো আমাদের এই একটা জার আছে একেবারে বড়, ধরেন না আচ্ছা তিন কেজি হবে সুন্দরে, ওনলি প্রাইস থাকবে এক হাজার টাকা বরাবর মতো। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা দিচ্ছি। কামরাঙ্গা শেপের ভিতরে দেখতেছেন, এটা হচ্ছে আপনার সাইজ হয় হচ্ছে চারটা সাইজ হয়, আমার এই জায়গায় এক দুইটা সাইজ আছে, বাকি সাইজগুলো চাইলে দেওয়া যাবে। এটা যেটা, এটা প্রাইস রাখতেছি ওনলি থাকবে ছয়শো টাকা দিচ্ছি। এটার ভিতরে আরো ছোট হয় আরো বড় হয়, কার কোনটা সাইজ লাগবে অবশ্যই দেওয়া যাবে। তো আসেন কামরাঙ্গার ভিতরে যারা বড় চাচ্ছেন দুই হাজার পাঁচশো এম এল, পঁচিশশো এম এল, সম্পূর্ণ ক্লিয়ার কাজ দেখতেছেন। এটা হচ্ছে চাষের ডাকনা হবে, সম্পূর্ণ এয়ারটাইট। তো এটা ভিতরে কয়েকটা সাইজ হয়, কিন্তু এটা ভিতরে হচ্ছে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে আমার কাছে হচ্ছে পঁচিশশো এম এল, দুই হাজার পাঁচশো এম এল, আটশো এম এল, বারোশো এম এল আছে। অবশ্যই এটা হচ্ছে প্রাইস দিচ্ছি থাকবে এক হাজার টাকা দিচ্ছি।
যাদের এই প্রোডাক্টগুলো লাগবে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এর বাইরে আদার্স যে কোনো প্রোডাক্ট লাগবে অবশ্যই নক করে দেখতে পারবেন বা নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে দেওয়া সুবিধা আছে, অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। অ্যাড্রেস দেখা দেবো ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যা না পাবেন নাম্বারে কল দেবেন, অবশ্যই অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, বিদায়।